ফোনটা সরাও ওর কাছ থেকে।
তো হয়েছে।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? এই দেখো আমাদের কাছে একটা ফুল ফুটেছে, দেখেছো কি সুন্দর ফুলটা? হ্যাঁ, এই গাছটা মাম্মাম লাগিয়েছে জানো তো। তো মাম্মাম এই ফুলটা দেখে ভীষণ খুশি আজকে। হ্যাঁ, আর আমার টাটা এসেছিল না আগের দিনকে, তোমাদেরকে মাম্মাম বলেছিল। তো এই দেখো টাটার সাথে আমি কি করছি বলো তো, এটা টাটার সামনে আমি এখন কুকি কুকি খেলছি। টাটা আমাকে ঢাকা দিয়ে দিচ্ছে আর আমি টাটার সাথে কুকি কুকি খেলছি। এইটা কুকি কুকি খেলতে আমার এত ভালো লাগে না, খুব ভালো লাগে কুকি কুকি খেলতে। আর টাটা আমাকে খালি মুখে ঢাকা দিয়ে দেয়, মুখে ঢাকা দিয়ে দেয়, আর আমি দেখতে পাই না। হ্যাঁ, আর এরকম করে খালি টাটা। আবার টাটা আজকে সকালবেলায় চলেও গেছিল, মানে টাটার কাজ আছে তো, তাই টাটা আজকে সকালবেলায় চলে গেছিলো। তো ওই জন্য আমার মনটা একটু খারাপ ছিল সারাদিন। তো আবার তারপরে আবার এখানে কত ঠান্ডা পড়েছে জানো, একদম ঠান্ডাতে আমি কেঁপে একাকার হয়ে যাচ্ছি। এই সুন্দর ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ, এই সুন্দর ব্ল্যাঙ্কেটটা, এইটা কিন্তু আমার ব্ল্যাঙ্কেট। এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে আমি শুই। আমি রাতে নিই না, রাতে মানে ব্ল্যাঙ্কেটটা আমি এদিকে ওদিকে ছুঁড়ে ফেলে দিই, কিন্তু তাও আমাকে মামা ওই ব্ল্যাঙ্কেটটা আবার দিয়ে দেয়। তো আজকে সকালবেলায় প্রচুর ঠান্ডা পড়েছিল বলে আমাকে টাটা এরকম করে ঢাকা দিয়ে এরকম করে আমার সাথে চুকি চুকি খেলছিল। আর দেখো, দেখছো দেখছো কি করছে, দেখেছো? আমাকে নিয়ে দেখা দেখো। তো এই দেখো এরা কি খেলছে বলো তো আজকে? এই দেখো সয়াবিন খেয়েছে আর খিচুড়ি খেয়েছে, এই পাঁপড় ভাজাও খেয়েছে।
যা বেরোচ্ছি বেরোচ্ছি বলো বেরোচ্ছি।
বল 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 বল।
নে নে নে। বিশাল চালাক, বিশাল। আবার ধরো আমি আমি বকেছি বা মানে আমি ইয়ে করছি, এত চালাক, এসে পরে আমার কাছে মাথা নিয়ে গুঁজাবে।
ও আসছে লাইটের কাছে।
এই চল চল, ওগুলো দেখাবে না।
এই।
হুম।
তোমার এত সুন্দর মাঝে মাঝে পাগুলো ছড়াও।
লাইটটা লাইটটা দেখতে পেয়েছি, দেখো মুখটা ওরকম করছে, লাইট দেখলে মুখটা ওরকম করে।
মনা,
আরে মা ফোন করছে, দাঁড়া দাঁড়া এক সেকেন্ড দাঁড়াও। হ্যালো
এ দেখ, এ দেখ, এ দেখ, এ এ এ এ
হ্যালো, তোমাকে তখন ফোন করছি। আর বাবা কি করছিল বাড়িতে?
এই দেখো সকালবেলায় ওরা সেই খিচুড়িটা খেয়েছিল, দিয়ে পরে সয়াবিন করেছিল, দেখেছিলে মশলা মশলা করে। আবার পাঁপড় ভাজাও খেয়েছিল বলে, কিন্তু একটাও দেয়নি আমাকে, আমাকে ওই খিচুড়িটা খালি দিয়েছিল। তো খিচুড়িটা ভালোই হয়েছিল খেতে, আমি খেয়ে নিয়েছি সবটা। তো এই দেখো আবার বিকেলবেলায় আমাকে একটু স্যারেল্যাক্স খাইয়ে দিচ্ছে। তো এই স্যারেল্যাক্সটা আমাকে মাম্মা বানিয়ে দেয়, মানে ঘরেই বানিয়ে দেয়, অনেক কিছু দেয়, সেগুলো মাম্মাম জানে কী সব দেয়। তো মাম্মামকে একদিন বলবো তোমাদেরকে বলতে কী কী দেয়। হ্যাঁ, তো আমি এটা একটু টুকটুক করে খাচ্ছিলাম, আর এই পায়ে নেড়ে নেড়ে দেখছিলাম যে এটা মানে পা দিয়ে সরানো যায় কিনা। তো মাঝে মাঝে আমি একটু করে মুখটা সরিয়ে নিচ্ছিলাম, একটু করে খাচ্ছিলাম। হ্যাঁ, আর ওরা আমাদের, ও বলেছে যে আমাকে একটু বিকেলবেলায় ঘুরতে নিয়ে যাবে, তো যদি নিয়ে যায় তাহলে একটু ভালোই হয়, আমি একটু ঘুরু ঘুরু করে আসবো। আমার তো বিকেলবেলায় ঘুরতে বেরোতে ভীষণ ভালো লাগে। তো বাইরে আবার একটু ঠান্ডাও পড়েছে, তো ওই জন্য মানে নাও নিয়ে যেতে পারে আমাকে, কিন্তু আমি তো না নিয়ে গেলে ঘরে একদম মানে চিৎকার করে একদম অবস্থা খারাপ করে দেবো যদি আমাকে না নিয়ে যায়। তো এই দেখো আমি এটা, এইটা না আমার মানে ভালো লাগে না খেতে, কেমন প্যাট প্যাটের মতো খেতে হয় একটা, বারবার এটাকে নিয়ে এসে আমাকে খালি এটাকে খাওয়াবে। হ্যাঁ, তো আবার কি করবো, মাঝে মাঝে আবার খেয়েও নিতে হয়, নইলে আবার মানে মাম্মাম রাগ করবে যদি আবার আমাকে বাইরে না নিয়ে যায়।
পুকু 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 এ না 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 না, ও তো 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 তোমার দাঁড়াতে ইচ্ছা করছে না? দাঁড়াতে তুমি দাঁড়ানো দাঁড়া করছিলে। ওই বললো এই বলো তারারারা, বলো তারারারা।
এই দেখো, এরা আমাকে জিও মার্ট নিয়ে এসেছে ঘুরতে। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই। জিও মার্টে আমার যেতে খুব ভালো লাগে জানো তো। জিও মার্টে ওখানে যেসব মানে সবাই আছে না, আমাকে ভীষণ আদর করে। আর এমনিতেও জিও মার্টে আমি অনেক লোকজন দেখতে পাই, তো আমার ভীষণ ভালো লাগে। তারপরে আবার এই যে দেখতে পাচ্ছ নানা রকম জিনিসপত্রগুলো রয়েছে না, ওই জিনিসপত্রগুলো আমার নাড়াঘাটা করতেও ভীষণ ভালো লাগে। এই যে দেখো মাম্মা এই যে এই ট্রলিটা বের করছে আস্তে আস্তে, এই যে দেখতে পাচ্ছ তো ট্রলিটা বের করছে। এবারে এবারে আমরা এই জিও মার্টের ভেতরে ঢুকে পড়বো। এই দেখো আমাকে এখানে এবারে বস করিয়ে দেবে, এই যে এখানে বস করিয়ে দেবে। এবারে আমি এই টুক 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 করে দেখতে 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 যাবো। আর কি ভালো লাগে না এটার মধ্যে বসতে, আমার খুব ভালো লাগে বসতে এটার মধ্যে। কি সুন্দর আমি দেখতে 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 যাই সব কিছু। তো আমরা জিও মার্টের ভেতরে একটু কেনাকাটা করতে এসেছিলাম, কিছু ফল কেনাকাটা করতে এসেছিলাম। এই দেখো মাম্মাম বেরোচ্ছে আমাকে নিয়ে। আসলে মাম্মাম একটা জিনিস নিতে ভুলে গেছিলো, দিয়ে আবার মাম্মাম জিও মার্টের ভেতরে ওটা নিয়ে এসেছিল। এই দেখো আমাদের এই এই জিনিসগুলো কিনেছি। আর এখানে আমি ঘরে এসে একটু দাঁড়ানোর চেষ্টা করছিলাম আর কি। এই যে দেখো, দেখতে পাচ্ছ আমাকে পাপা এরকম হেলান দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, আর এমনি করে দাঁড়িয়ে আছি। আমার এরকম করে দাঁড়াতে না এত ভয় লাগে, হ্যাঁ খালি মনে হয় পড়ে যাবো পড়ে যাবো, আর খালি আমাকে দাঁড় করিয়ে দেয়। এই দেখো আমাকে কে ভিডিও কল করেছিল বলো তো? আমাকে ভিডিও কল করেছিল হচ্ছে ঠাম্মি। আমি ঠাম্মির সাথে সন্ধ্যাবেলায় কথা বলছিলাম একটু ভিডিও কলে। আর সারাদিন ধরে সবাই ভিডিও কল করে, সবার সাথেই কথা বলতে হয়।
লজ্জা নেই, একটুকুও লজ্জা নেই। মাম্মাম, ও মাম্মাম, তোমার হাসছে দেখো, নির্লজ্জের মতো হাসছে। মাম্মাম মাম্মাম ঘুমিয়ে পড়ো, ঘুমু করো, ঘুমু করো। দেখো সাড়ে বারোটা একটা বাজছে, মাম্মাম ঘুমু করো। ঘুমু করবে না, করবে না।
এই ঘুমো, কটা বাজে? হ্যাঁ।
উফ বাবারে, ও বাপ রে।
এটা থাক, পরের ভিডিওতে দেখাবে তুমি যে তোমাকে কীরকমভাবে ও ডিস্টার্ব করে। এই ভিডিওটা আমি ওই জন্যই করছি যে কি ব্যস্ততা কি ডিস্টার্বের মধ্যে দিয়ে একটা YouTube এর ভিডিও বানাতে হচ্ছে।
দে এবার বল, কোন দিক দিয়ে এডিট করবি বল।
হ্যাঁ, ভিডিওটা তো নয় হলে এডিট কখন করবি তুই? একে সামলাতে সামলাতে দিন পেরিয়ে যায়।
হুসু করে দিয়েছে এর মধ্যে।
কি রে? হ্যাঁ,
বাবা, একটু ভিডিওটা এডিট করতে দে মামাম। মামাম নিজের তালে আছে।
আমি ওকে লাইটটা নিয়ে খেলছি, ফোনের ইয়েটা নিয়ে। দেখো মজা পেয়ে গেছে এবার। লাইট দেখলে যে কি হয় ওর কে জানে। থাক নাকি এবার।